সেনাপ্রধান মিস্টার ওয়াকারুজ্জামানের সামনে আরো কঠিন পরিস্থিতি অপেক্ষা করছে আর কোনো উপায় নেই ওয়াকারের সব রাস্তা বন্ধ এবার চূড়ান্ত ঘটনা ঘটবে দিন দিন পরিস্থিতি আরো জটিল হচ্ছে ওয়াকারের পৃথিবী ছোট হয়ে আসছে তার সামনে অন্ধকার ধেয়াস দর্শক আপনারা জানেন যে ওয়াকারের হুমকি ধামকি উপেক্ষা করে সার্ভিং বড় বড় ওয়াকারি ও অফিসারদের বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট ইস্যু করা হয়েছে এবং বাইশ তারিখের মধ্যে তাদেরকে গ্রেপ্তার করে আনতে হবে এবং আইসিটি আইন অনুযায়ী বা আইসিটির সিস্টেম অনুযায়ী তার বিরুদ্ধে ফর্মাল চার্জ গঠন করা মানে হচ্ছে তার চাকরি থাকবে না এবং সে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না এর মানে ওয়াকারের প্রিয় অফিসার যাদেরকে বাঁচানোর চেষ্টা করেছিলেন ঘুমখুনে জড়িত বিভিন্ন জায়গায় এই জুলাই আন্দোলনে গণহত্যায় জড়িত তাদের চাকরি প্রায় জয় বাংলা এখন এখানে অনিবার্যভাবে অনেক ঘটনা সামনে আসবে ওয়াকারের বিরুদ্ধে কিন্তু কোনো চার্জ গঠন হয় কিন্তু ওয়াকার এটা ঠেকাতে চেয়েছিলেন কিন্তু ওয়াকার নিজেই এখন ফাদে পড়ছে কঠিন ফাদে পড়তে যাচ্ছেন বা ফাদে পড়েছেন ওয়াকার কি সেটা দেখেন যেমন এই যে যাদের বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করা হয়েছে বিশেষ করে সার্ভিং এগারো জন এবং রিটায়ার্ড একটা বড় অংশ টোয়েন্টি প্লাস মোট টোয়েন্টি বুম খুনে জড়িতদের বিরুদ্ধে চার্জ গঠন অভিযোগ পত্র দাখিল এই জায়গায় দের মধ্যে অনেকে পালিয়েছে যেমন ওয়াকার নিজে ঢাকা থেকে ময়মন সিং এ ট্রান্সফার করেছেন একজনকে সরাসরি গুমের সাথে জড়িত সে ওখান থেকে ভারতে পালিয়েছে এখন এই বিষয়গুলো সামনে আসবে যখন অ্যারেস্ট করতে যাবে কিভাবে কি পালালো এগুলো সামনে আসবে ওয়াকারকে জবাবদিহি করতে হবে যে আপনার এই সার্ভিং অফিসাররা গোমখুনের সাথে জড়িত তাদের প্রমাণ পাওয়া গেছে আইসিটির আইন যারা জানেন না তাদের অবগতির জন্য জানাচ্ছি আইসিটির সিস্টেম ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল সিস্টেম হচ্ছে কনভেনশনাল কোর্টের মতো না মানে এখানে আগে তদন্ত করা হয় তারপরে আপনাকে অভিযুক্ত বা আপনার কি হবে সেটা তার আগে আপনার দ্বারে কাছেও যাওয়া হবে কিন্তু কনভেনশনাল কোর্টে কি যে কেউ একটা মামলা করে দিতে পারে মামলা করার পরে তদন্ত কিন্তু এখানে হচ্ছে তদন্তের আগে আপনার মামলা বা আসামি ওগুলো কিছুই না আগে তদন্ত আর এই জন্য যেহেতু আগে তদন্ত এই জন্য ওই তদন্ত প্রতিবেদনটাই আপনি অর্ধেক অভিযুক্ত হয়ে গেছেন আপনার ওই আইসিটিতে চার্জ দাখিল করলেই আপনার চাকরি শেষ যেটা কনভেনশনাল কোর্টে হচ্ছে যে মামলা রায় হলে মানে এটা রায়ের মতো অনেকটা এটা ছোটখাটো না রায়ের লোয়ার কোর্টে রায়ের সমান মর্যাদা প্রায় এই চার্জ গঠন বুঝতে পারছেন বিষয়টা কতটা জটিল এই জায়গায় এই যাদের বিরুদ্ধে চার্জ গঠন করা হয়েছে তারা কোথায় যদি খুঁজতে যাওয়া হয় তখন আপনি তাদেরকে সেই দিয়েছেন কেন দিয়েছেন কিভাবে তারা পালালো এই অভিযোগ থাকা সত্ত্বেও জবাব ওয়াকারকে দিতে হবে অনিবার্যভাবে আর যারা অ্যারেস্ট হবে তাদেরকে যখন ইন্টারোগেশন করা হবে তখন ওয়াকারের নাম চলে আসবে আচ্ছা একটা সহজ হিসাব এই যে হেলিকপ্টার থেকে গুলি করা বা রামপুর সব বিভিন্ন জায়গায় কারফিউর মধ্যে গণহত্যা চালানো সেনাবাহিনী অফিসারদের মাধ্যমে শুয়ে পরে গুলি করেছে এটা কি ওয়াকারের নির্দেশ ছাড়া করেছে তারা বলবে না ওয়াকারের নাম তখন ওয়াকার কি করবেন কিছু করার আছে ইচ্ছু করার নেই এবার এই যে এই বিচার যদি হয় এবং হবে এই বিচার বললাম না বিচারের রায় ফিফটি পার্সেন্ট হয়ে যাওয়া আইসিডিতে চার্জ দেওয়া মানি হচ্ছে বিচারের রায় ফিফটি পার্সেন্ট হয়ে যাওয়া এটা বুঝতে হবে আমি প্রথমে এই জন্য এটা বলেছি হয়ে গেছে তো এই জায়গায় অনিবার্য ভাবে আরো জাতিসংঘের তদন্তেও কিন্তু ওয়াকারের প্রতি ইঙ্গিত দেয়া আছে ওয়াকার নিজেই তো ধরা পড়ছেন তার সামনে তো তিনি ফাঁসির রশি দেখতে পাচ্ছেন ওয়াকারে ঘুম হচ্ছে না আমরা জানি তারপরও ওয়াকার দোষ করলো যেহেতু আমাদের জুলাই পক্ষের শক্তি আরো অনেক কথা আছে হাসিনা কি দুপুরের সময় ভারতে গেছেন কোন ফুটেজ নাই এরকম কিছু তথ্য আমরা পেয়েছি যে হাসিনা বিকাল পর্যন্ত ক্যান্টনমেন্টে ছিলেন তারপরে তাকে ওখান থেকে আগরতলা পাঠিয়ে দেওয়া হয়েছে দিল্লিটি লিনা সেখান থেকে তিনি দিল্লি গেছেন বা যেখানে যান আবার হাসান মাহমুদকে নিরাপদে বিদেশ যেতে দিয়ে দিয়েছে আরাফাতকে কারা দিয়েছে সেনাবাহিনী এমন এমনকি এরকম একটা তথ্য আমরা শুনেছি যে যে নাইমুল হক হাসিনার প্রেস সেক্রেটারি ছিল সর্বশেষ নাইমুল হক এখনো নাকি ক্যান্টনমেন্টে ওয়াকারকে প্রত্যেকটা জবাব দিতে হবে কাকে কিভাবে সেফ এক্সিট দিয়েছে জনগণের সাথে কিভাবে প্রতারণা করেছে কিভাবে মিথ্যাচার করেছে এবার সব উন্মোচন হবে এবং আমি সর্বশেষ আরো যেটা বলতে চাই এই ওয়াকার কার নির্দেশে কোন কারণে অবসরপ্রাপ্ত সামরিক শত শত অফিসারদের হাসিনার রসানালের শিকার বঞ্চিত অফিসারদের পেনশনের সুযোগ সুবিধা প্লট ফ্লাটের সুযোগ সুবিধা এবং তাদের প্রমোশনের সুযোগ সুবিধা এখনো এক বছর পার হয়ে গেছে চোদ্দ মাস হয়ে গেছে এখনো আটকে রেখেছে ওয়াকার কার নির্দেশে কোন উদ্দেশ্যে ভারতের নির্দেশে এরা ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সচ্চার অফিসার ছিল এ কারণে তাদের তারা মানবতার যাপন করছে বড় সিনিয়র অফিসার ছিল কিন্তু একটা টাকাও পায়নি এখনো পনেরো বছর যাবৎ বঞ্চিত সৎ ছিল জীবনে তো এক টাকা চুরি করেন নাই এগুলো ফিরিয়ে দিতে হবে নইলে ওয়াকারের চাকরি থাকবে না ওয়াকারের বাঁচার রাস্তা একটাই তহবা করে যেহেতু ভুল করলো জুলের পক্ষে ছিলেন যেমন ছাত্র লীগের অনেকে জুলের পক্ষে থাকার কারণে তাদেরকে ভোট দিয়ে ছাত্রা বিবি বানিয়েছে যেরকম জাহাঙ্গীরন করে ওরকম ওয়াকার যদি সাবেক বঞ্চিত অফিসারদের হাতে পায় ধরেন তাদেরকে কাছে টেনে সুযোগ সুবিধা ফিরিয়ে দিয়ে তাদের পরামর্শ চান এখনো দেশ গঠনে ওয়াকার কাজে লাগতে পারে এবং ওই যাদের বিরুদ্ধে ওয়ারেন্ট এদেরকে গ্রেফতার করতে বিচার যদি ফুললি কোঅপারেট করেন সম্ভব তাছাড়া ওয়াকারের দিন শেষ ওয়াকারের রাস্তা বন্ধ কিচ্ছু করার নাই ওয়াকারের অনুসার সাথে লাগতে গেছিলেন মিস্টার ওয়াকার খবর বাহিনী প্রধানদের কাছে পাঠানো হলো হাসিনা সহ তিরিশ জনের পরোয়ানা এর মানে ওয়াকারকে নিজ হাতে এটা অনেকটা মানে সেই ইব্রাহিম আলাইস্লামের যে গল্প ওইটার নেগেটিভ ভার্সন যা আল্লাহ আদেশ দিয়েছেন হে ইব্রাহিম তোমার সন্তানকে কোরবানি করো এরকম এখন ওয়াকারের যে প্রিয় লোক তাদেরকে প্রিজন ভ্যানে লাথি দিয়ে উঠিয়ে দাও ওয়াকার এই পরওয়ানা ওয়াকারের কাছে চলে গেছে সন্তানের চেয়ে প্রিয় এত চেষ্টা করেছেন রক্ষা করার জিতে হবে কিছু করণ এটা হ্যাঁ ওয়াকার যদি এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে এখনো সুযোগ আছে যদি আসলেই বিচার আনতে আনতে পারেন এটা সেনাবাহিনী সংস্কার হবে এবার আমার দেশের এই গৌরবময় সেনাবাহিনী ধ্বংস করেছে এই ওয়াকার গং হাসিনা এই সেনাবাহিনী ছিল মুসলিম জাতীয়তাবাদের প্রতীক বাংলাদেশের স্বাধীনতা সারমত রক্ষার অতন্দ্র প্রহরী গ্যারান্টার সেই সেনাবাহিনী রবীন্দ্রময় হয়ে গেছে সেকুলারাইজড হয়ে গেছে এই সেনাবাহিনী কোরআন তেল দিয়ে শুরু করত। এই সেনাবাহিনীর বিভিন্ন জায়গায় এখন রবীন্দ্র সঙ্গীত বাজে এই সেনাবাহিনী ধ্বংস হয়ে গেছে এথিক্স নাই মোরালিটি নাই সংস্কার করে আবার সেই পুরনো জায়গায় নিয়ে যেতে হবে এই সেনা অফিসারদের মধ্যে হাসিনা আমলে কোরআনের কথা বললে যে কোরআন তেলোয়াত জেউর রহমানের আমল থেকে ইসলামী মূল্যবোধে বিশ্বাস করত জাতীয়তাবাদ ধারণ করত সেই সেনাবাহিনীকে হাসিনা কোরআন তেলোয়াত করলে কোরআনের কথা বললে সন্দেহ করত আমার বড় ভাই আবদুল্লাহ আমান আজমির কাছ থেকে শুনেছি তাকে চার্জ করা হতো আপনি কেন আহ কোরআন হাদিসের কথা বলেন অথচ এটাই শিরু সেনাবাহিনীর ঐতিহ্য নীতি নৈতিকতার ঊর্ধ্বে কারো কাছে তারা বিক্রি হতো না বাংলাদেশের বিতর্কিত হাসিনা অ্যাপয়েন্টেড ওয়াকারুজ্জামান ধীরে ধীরে সাইজ হতে শুরু করেছে দর্শক ওয়াকারুজ্জামানের দম্ভ চূর্ণ বিচূর্ণ হতে শুরু করেছে আপনারা অলরেডি জেনে গিয়েছেন এটা নিয়ে আলাদা আলোচনা করেছি ওয়াকারের ঘনিষ্ঠ সহযোগীরা খুব শীঘ্রই কোর্টে উপস্থাপিত হবে গ্রেপ্তার হবে অলরেডি অনেকের বিরুদ্ধে ওয়ারেন্ট জারি হয়েছে তো এটা ওয়াকারের চোদ্দ মাসের চেষ্টা ছিল যে আর যাই হোক ওয়াকারের ঘনিষ্ঠ সহযোগীদের ডিজিএফআইর সাবেক মহাপরিচালক সহ আরো অনেক জেনারেলদের এই আইসিডিতে বিচার করবে এটা ঠেকাতে হবে ইউনসের সাথে ওয়াকারের অন্যতম একটা কনফ্লিক্ট ছিল এই বিষয় নিয়ে কিন্তু না তিনি পারেননি ওয়ারেন্ট জারি হয়েছে এই গুম সাথে জড়িত সেনা অফিসারদের ওয়াকারের ইচ্ছামতো মতো কথিত কোর্ট মার্শাল বা অন্য কোনো উপায় নয় এই বিচার হতে যাচ্ছে দর্শক ওয়াকার আপনারা তো দেখছেন যে এই গুম খুনে জড়িত সেনা অফিসারদের বাঁচানোর প্রাণ কোনো চেষ্টা করছে আপনারা তো দেখছেন আয়নগর ভিজিটে প্রফেসর বাধা দিয়েছে কিন্তু ওয়াকার সাহেব আরো কি কি করছে সাধারণ জনগণ অনেক কিছু জানেন না মিডিয়াও এগুলো আসে না এরকম একটা বিষয় নিয়ে আলোচনা করব দেশপ্রেমিক সেনা অফিসার বিমান বাহিনী অফিসার নৌবাহিনী অফিসার যারা সততার কারণে হাসিনার অবৈধ নির্দেশনা মানতে তারা রাজি ছিল না বলে অথবা তারা সবসময় পেশা আদারিত্ব বজায় রেখেছেন বলে এই সশস্ত্র বাহিনী ধ্বংসের যে হাজিনার খেলা এই খেলায় পার্টিসিপেট করেননি প্রমোশন থেকে বঞ্চিত করা হয়েছে এমন কি অনেককে রিটায়ারমেন্টে গিয়েছেন কিন্তু তাদের যে ন্যূনতম সুযোগ সুবিধা আফটার রিটায়ারমেন্ট তাদের সার্ভিস রুল অনুযায়ী সেটা থেকে তাদেরকে বঞ্চিত করা হয়েছে অনেকে যে প্লট ফ্লাটের যে সিস্টেম রয়েছে এগুলো থেকে বঞ্চিত করা হয়েছে টাকা সেগুলো থেকে বঞ্চিত করা হয়েছে। অনেক বড় তারা পরিবার নিয়ে জীবন যাপন করছে কারণ তারা তো সৎ ছিল আমরা জানি যিনি চাকরি করেন সেটা যে চাকরি হোক না কেন হোক সে ব্রিগেডিয়ার জেনারেল অথবা মেজর জেনারেল হোক সে সাবেক সচিব চাকরি করলে কখনো সে অনেক বেশি টাকা পয়সার মালিক হতে পারে না তো যারা সৎ জীবনযাপন করেছে তারা তো অসংখ্য কোটি টাকা ইনকাম করতে পারেননি বিদেশে তারা জীবন যাপন করেছে তাদের আশা তাদের ভরসার জায়গা ছিল রিটায়ারমেন্টে যাওয়ার পরে পেনশন থেকে যে টাকাগুলো পাবে ওগুলো থেকে হয়তো একটা হালাল ব্যবসা করে অথবা ওইগুলোর মাধ্যমে রকম তার বাকি জীবন যাপন করবে কিন্তু হাসিনা সরকার তাদেরকে বঞ্চিত করেছে শত শত সামরিক বাহিনীর প্রত্যাশা ছিল হাসিনার পতন হয়েছে পাঁচ আগস্ট পরবর্তী নতুন বাংলাদেশের পর তারা নতুন বাংলাদেশের সে সুযোগ সুবিধা ফিরে পাবে ইউন সরকার তাদেরকে তাদের বৈধ ন্যায্য প্রাপ্য ফিরে পাবে এমনকি উচিত ছিল তাদের প্রমোশন থেকে যে বঞ্চিত করেছে ওই প্রমোশন দিয়ে তারপরে তাদেরকে রিটায়ারমেন্ট দেখাবে তা তো নয় বরং যে রংকে বা যে পদে তাদেরকে রিটায়ারমেন্টে পাঠানো হয়েছে বা গিয়েছে ওইখানে যে পেনশন বা সুযোগ সুবিধা ছিল ওটাও এখন পর্যন্ত আজকে চোদ্দ মাস পেরিয়ে গেলেও হাসিনা পালানোর তাদেরকে একটু কোনো সুযোগ সুবিধা ফিরিয়ে দেয়া হয়নি কেন দেয়া হয়নি এটা আশ্চর্যজনক বিষয় না দর্শক কিন্তু সব চেষ্টা ব্যর্থ মানান জল্পনা কল্পনা এটা কি পারবে আর্মি অফিসারদের একদম পোশাক পরা এদেরকে দেখবেন কোর্টে নিয়ে এসেছে আইসিডি তে নিয়ে এসেছে আবার পোশাক খুলে নিয়ে এসেছে হাতে হ্যান্ড এটা মানতে পারবে না অনেকে অনেক জল্পনা কল্পনা যেটা ঠেকাতে সর্বোচ্চ চেষ্টা করা হয়েছে কিন্তু না গ্রেফতারি বর্ণা জারি হয়ে গেছে তাদেরকে আইসিটি কোর্টে আসতে হবে গ্রেপ্তার হতে হবে জেল খাটতে হবে অন্য আসামিদের মতো হাত করা তাদেরকে হবে এটা একটা ইতিহাস একটা নজির এবং এই ইতিহাস সৃষ্টির ফলে ভবিষ্যতে গুম খুন হবে না এই বিচার কতদূর যাবে কিন্তু কোন আর্মি অফিসার আর এই আকাম করতে সাহস পাবে না একজন আর্মি অফিসার অত্যন্ত ডিসিপ্লিন তার মধ্যে এথিক্স থাকে থাকে কিন্তু সব বিসর্জন দিয়ে আওয়ামী দালালি করেছে ভারতের গোলামি করেছে না সেই যুগ আর আসবে না এই ঘটনার মধ্য দিয়ে সেটা নিশ্চিত হবে বলে বিশ্বাস করি আওয়ামী লীগের শাসন আমলে বিরোধী লোকদের গুম খুম করে র্যাবের টাস্ক ফোর্স ইন্টারগ্রেশন সেল ও জয়েন্ট ইন্টারগ্রেশন সেন্টারে বন্দি দেখে নির্যাতন ঘটনায়